আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ভুনা। তো আমার ডিম ভুনাটা কেমন হয়েছে আপনারা প্লিজ জানিয়ে যাবেন এবং পুরো ভিডিওটা দেখে যাবেন। তো আমি এখানে নিয়েছি চারটি ডিম। তো আমি এগুলাকে এখন সিদ্ধ করতে বসিয়ে দিব। যেহেতু আমি সিলিন্ডারে রান্না করি, আমি আমি আদার জিনিস ব্যবহার করি। তো আমি কেটলিতে বসিয়ে দিলাম ডিমগুলো, আমি একটা একটা করে দিয়ে দিব। আর আমার কাছে মনে হয় চুলা থেকেও কেটলিতে একটু তাড়াতাড়ি হয়, তাই দিলাম। তো আমি এখন এখানে যাব এখন মশলা টশলা ম্যানেজ করতে। তো এখন আমি এখানে ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। তো এখন আমি নিলাম পেঁয়াজ কুচি, কিছু পরিমাণ মতো আদা রসুন, আর আমি ছোটো সাইজের একটা আলু নিয়েছি শুধু একটু ঘনত্ব বাড়ানোর জন্য। তারপর নিয়েছি কাঁচামরিচ এগুলো, আর নিয়েছি আমি জিরা পরিমাণ মতো। তো এখন আমি এগুলাকে ব্লেন্ড করে নিব, কারণ আজকে আমার ইচ্ছা করতেছে না বাটাবাটি করতে, তাই আমি ব্লেন্ড করে নিলাম। তো এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। ও সরি, আমি এখানে পাঁচ ছয়টা কাজু বাদামও দিয়েছি। আমার কাছে কেন যেন ভুনাতে কাজু বাদাম বেটে দিলে আমার থেকে বাদাম টাদাম বেটে দিলে ভালো লাগে আমার কাছে। তো আপনারাও ট্রাই করে দেখবেন আপনাদের স্বাদের সাথে এটা মানায় কিনা। তো এটা আমি এখন কড়াইয়া বসাই দিলাম চুলায়। তো আমি এখন ডিমগুলা ভালো করে ভেজে নিব। ভালো করে বলতে হালকা ভাজা। আমি সবসময় ডিম ভুনাতে ডিমটা রেখে ডিমটাকে আমি একটু হালকা ভাজা দিয়ে নিই, আমার থেকে এটা ভালো লাগে। আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। পর্যায়ে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এখন ডিমটাকে উঠিয়ে নিব। নিয়ে আমি একই তেলের ভিতর আমার রান্নাটাও সব বসিয়ে দিব। তা আমি এখন ব্লেন্ডার করা আপনার মশলাগুলো দিয়ে দিলাম। আমার এই ডিম ভুনাটা কিন্তু আহামরি কোনো কালার হবে না। তো আমি দিয়ে দিলাম এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ পরিমাণ মতো। যেহেতু আমার চারটা ডিম, আমার বেশি নিলে এত ভালো লাগবে না, আমার এত মশলার মানে ফ্লেভারটা আমার এত ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ। লবণ ছাড়া তো সব কিছুই অসম্পূর্ণ, এটা তো দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো আমি এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। এটাকে আমি তিন চার মিনিটের জন্য একটু কষিয়ে নিব, তেলটা উপরে ভাসা ভাসা হওয়া পর্যন্ত। তো আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটাকে এখন কষানোর জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিব। তো আমি পাঁচ ছয় মিনিট পরে আসলাম। এই যে দেখুন আমার তেলটা একদম উপরে ভাসা ভাসা হয়ে গেছে, দেখতে খুব ইয়াম্মি লাগছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চার পাঁচটা পোলাও পাতা।
আপনারা কে কে পোলাও পাতার ফ্লেভার পছন্দ করেন জানিয়ে যাবেন। তা আমি এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এটা আমার ঘরে বানানো। তো আমি এখন আরেকটু কষিয়ে নিলাম। তা আমি এখন এই পর্যায়ে দিয়ে দিব ডিম, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। তো এই তো আমি এখন দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব। আজকে খুব সহজভাবে আপনাদেরকে ডিম ভুনা কীভাবে করানো যায় সেটা দেখালাম। হ্যাঁ, ডিম ভুনা আরও অনেকভাবেই করা যায়, কিন্তু আমি আমার স্টাইলে করেছি। কেমন হয়েছে দেখতে, যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আশা করি স্বাদের কোনো কমতি হবে না। ধন্যবাদ।